आदर आदाब, अभिनंदन, आभार। मैं अमिताभ बच्चन आपका स्वागत करता हूं और शुरू करता हूं कौन बनेगा करोड़पति।
এই সময় কম, শুরু করো।
হ্যালো ডিয়ার ক্লাশার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভাই আজকে কিন্তু এক ঢিলে দুই পাখি মারার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা এক ঢিলে দুই পাখি মারতে পারি। তো ভাই আমাদের কিন্তু সুপারসেল স্টোর থেকে কিন্তু আমাদেরকে একটা free builder potion just gift করে দিয়েছে, এবং এছাড়াও কিন্তু সুপারসেল স্টোর থেকে আমরা ফ্রিতে অনেক অনেক Jem's নিতে পারি। তো আপনারা চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আমরা ফ্রিতে Jem's এবং Builder Potion কালেক্ট করতে পারি। তো আমরা এখানে গেমটাকে কোয়াইট করে সিম্পল আমাদের একটা ব্রাউজারে চলে যাব। তো আমাদের ক্রোম ব্রাউজারে চলে গেছি এবং আমাদের এখানে লিখতে হবে just store dot supercell dot com. তো এখানে আপনাকে store dot supercell dot com লেখার পরে এন্টারে প্রেস করে দিতে হবে এবং আপনাকে ওপেন করে নিয়ে যাবে তাদের সাইটের মধ্যে। তো যাদের লগ ইন করা নাই তাদেরকে কিন্তু লগ ইনটা করে নিতে হবে, এবং যাদের লগ ইন করা আছে তাদের কিন্তু আর লগ ইন করার প্রয়োজন নেই। দেখুন আমাদের এখানে কিন্তু সুপারসেলের অফিসিয়াল স্টোর এবং তাদের সকল গেমস কিন্তু এখানে আছে, এবং সকল গেমস থেকে কিন্তু আমাদের তাদের পারচেস আমরা করে নিতে পারি। তো এখানে কিন্তু এটা নিয়ে টেনশন করার কিছু নেই যে আমার আইডি ভেরিফিকেশন দিয়ে দিব, অর্থাৎ আমাদের আইডি থেকে কোড দিয়ে দেব। তো এটা কিন্তু সুপারসেলের অফিসিয়াল পেজ, তো আপনার সিকিউরিটি রিজন নিয়ে কোনো প্রবলেম হবে না। তো চলুন আমরা আমাদের Clash Of Clans যে স্টোরটা আছে আমরা সেটার মধ্যে প্রবেশ করি, এবং এখান থেকে আজকে আমাদের free Builder Potion এবং আমাদের Jem's অথবা যে রিওয়ার্ডটা আমাদের ফ্রিতে অলরেডি ক্লেম হয়ে গেছে আমরা সেটা কালেক্ট করে আপনাদেরকে দেখাবো। তো আমরা সিম্পল আমাদের সুপারসেল স্টোরের মধ্যে প্রবেশ করব। হ্যাঁ, তো ভাই আমরা কিন্তু আমাদের সুপারসেল স্টোরের মধ্যে প্রবেশ করেছি এবং এখানে দেখুন আমাদেরকে কিন্তু অনেক অনেক পয়েন্ট তারা ফ্রিতে ফ্রিতে প্রোভাইড করতেছে, এবং এখানে কিন্তু আমার জাস্ট দেখুন free Builder Potion লেখা আছে, জাস্ট ফ্রি। এখানে জাস্ট ফ্রির উপরে ট্যাপ করার মাধ্যমে কিন্তু আমরা একটা Builder Potion সবাই ক্লেম করে নিতে পারি, এবং মাল্টিপাল অ্যাকাউন্ট যাদের আছে অনেকগুলো অ্যাকাউন্ট, তারা কিন্তু সুইচ অ্যাকাউন্ট করে আপনারা জাস্ট অনেকগুলো অ্যাকাউন্ট থেকেই এই free Builder Potion টা ক্লেম করতে পারবেন। তো ভাই এবারে আমরা আমাদের ফ্রি বোনাস ট্র্যাকে চলে যাই। তো দেখুন বোনাস ট্র্যাকে কিন্তু আমার একটা রিসোর্স পোশন আছে। তো এবারে আমরা আমাদের গেমের মধ্যে চলে যাই। তো আমি আমাদের রিসোর্স পোশন এবং বিল্ডার পোশনটা কিন্তু কালেক্ট করে নিয়েছি। এরপরে গেমে ঢোকার পরে দেখবো আমাদেরকে Builder Potion এবং রিসোর্স পোশনটা দেয় কিনা। হ্যাঁ দেখুন ভাই আমাদেরকে কিন্তু আইটেম ডেলিভার্ড লেখা আছে ফ্রি বিল্ডার পোর্শন। তো আমরা এখান থেকে সিম্পল ওকে করে দিব। এরপরে আছে আমাদের বোনাস আইটেম ডেলিভার্ড, একটা রিচার্জ পোর্শন, তো আমরা এটাকে ওকে করে দিব। তো দেখুন আমরা আমাদের জাস্ট ম্যাজিক আইটেমের মধ্যে দেখেই আমাদের একটা বিল্ডার পোর্শন এবং একটা রিসার্চ রিসোর্স পোর্শন আমাদের এখানে চলে এসেছে। তো আমাদের কিন্তু কোনো প্রকার বিল্ডার পোর্শন অথবা রিসোর্স পোর্শন ছিল না এবং আমাদের লিগ মেডেল শপ থেকে কিন্তু এখন পর্যন্ত এই পোর্শন কিনিনি। তো আপনারা কিন্তু এখান থেকে ইজিলি নিতে পারেন। তাছাড়াও দেখুন এখানে আমরা আমাদের বোনাস ট্র্যাকের মধ্যে গেলে দেখতে পারবো আমাদের ষাট পয়েন্ট প্রয়োজন আরও একশো Jem's পেতে। তো এখানে লেখাই আছে সিম্পল যে আমাদের ষাট পয়েন্ট হলে আমাদের একশো Jem's দেওয়া হবে। তো কিভাবে আমরা এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবো, আর্ন করতে পারবো, চলুন দেখে নিই, দেখে নেওয়া যাক। তো আমাদের এখানে লেখা আছে মিশন নামে একটা অপশন এই সাইডে। তো আমরা আমাদের মিশনের মধ্যে চলে যাওয়ার পরে দেখতে পারবো এখানে কিন্তু লেখা আছে log in to the Clash of Clans four day, অর্থাৎ আমাদের চার দিন ক্ল্যাশ অফ ক্লান্সে লগ ইন করলে কিন্তু আমাদের দশ পয়েন্ট প্লাস হয়ে যাবে, এখানে কিন্তু লেখাই আছে। এরপরে আছে ডিস্ট্রয় পাঁচ ফাইভ টাউন হলস, তো আমাদের পাঁচটা টাউন হলস ডিস্ট্রয় করার পর কিন্তু আরও টেন পয়েন্ট দিয়ে দেওয়া হবে। এরপরে বলছে আমাদের complete home village star bonus two X, অর্থাৎ আমাদের হোম ভিলেজে আমরা যে স্টার বোনাসটা পাই সেটা কিন্তু দুই দিন কালেক্ট করার মাধ্যমে আমরা আরও দশটা পয়েন্ট পেয়ে যেতে পারি। তারপরে কিন্তু আমাদের টোটাল সত্তরটা পয়েন্ট হয়ে যাবে, যেহেতু আমার আগে থেকেই চল্লিশটা পয়েন্ট ছিল এবং এখন থেকে এখান থেকে তিরিশটা আমরা পয়েন্ট এখন পাবো। তো তার মাধ্যমে কিন্তু আমাদের টোটাল সত্তরটা পয়েন্ট কালেক্ট হয়ে যাবে এবং বাকি থাকবে তিরিশটা পয়েন্ট, ওইটা কিন্তু আমরা আবার পরবর্তী সপ্তাহেই কিন্তু আমাদের তিরিশটা পয়েন্ট কালেক্ট করে নিয়ে জাস্ট আমরা একশো Jem's আনলক করে নিতে পারবো। তো এখানে কিন্তু আমাদের টাইম দেওয়া থাকে, দেখুন এখানে দেওয়া আছে ফোর দিন sixteen hours, four day sixteen hours কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে just seventeen days eighteen hours. তো সেভেন্টিন ডেজ এইটিন আওয়ার্স পরে কিন্তু আমাদের আবার নতুন সিজন চলে আসবে এবং আমরা কিন্তু এভাবে সবসময় নিতে পারবো। জাস্ট আমরা বছরে একদম ফ্রিতে একশো Jem's করে আমরা বারোশো Jem's কিন্তু এখান থেকে ফ্রিতে পেয়ে যেতে পারি। তো এটা হচ্ছে আমাদের স্পেশাল অফারের সাথে সাথে আপনাদেরকে দেখানো হয়ে গেল যে আমাদের স্টোর থেকে আমরা ফ্রিতে Jem's পেতে পারি প্রতি মাসে একশো করে Jem's. এবং যারা নিচে যতগুলো টায়ার আছে এখানে আপনারা প্রত্যেকটা টায়ারের রিওয়ার্ড পেতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাকে সুপারসেল স্টোরে এসে তাদের যে কোনো ধরনের পারচেস আপনারা স্টোর থেকে করতে পারেন। যদি আপনারা স্টোর থেকে পারচেস করেন তাহলে কিন্তু এই সকল রিওয়ার্ডস কিন্তু আনলক হয়ে যাবে। আমরা এখানে হিরো পোশন, তারপরে Jem's, ওয়ালরিং, আবার Jem's, তারপরে Builder Potion, আবার Jem's এবং Jem's এগুলো দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু আমাদেরকে জাস্ট স্টোর থেকে পারচেস করার মাধ্যমে আমাদেরকে পয়েন্ট দেওয়া হবে এবং সেই পয়েন্ট থেকে কিন্তু আমরা আমাদের এই Jem's এবং যত সকল রিওয়ার্ড আছে তো কিন্তু আমরা নিতে পারবো। দেখুন এখানে কিন্তু ভাই একটা বুক অফ হিরোসও কিন্তু আছে, আমরা কিন্তু এটাও আমাদের পয়েন্টস কালেক্ট করার মাধ্যমে নিতে পারবো। এই সকল রিওয়ার্ড সুপারসেল আমাদেরকে প্রোভাইড করে শুধুমাত্র তাদের স্টোর থেকে, তাদের শপ থেকে এই সকল জিনিস পারচেস করার মাধ্যমে আমাদেরকে এই সকল জিনিস বোনাস হিসেবে ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
তো ভাই এটা কিন্তু সত্যি একটা ওপি লেভেলের কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে ওয়াল রিং, Jem's এবং জেমসের কিন্তু বন্যা বয়ে যাবে। অর্থাৎ এখানে আপনি টোটাল Jem's যদি কাউন্ট করেন তাহলে দেখবেন আপনার কত পনেরোশো পঞ্চাশটা জেমসের মতো আপনি ফ্রিতেই পেয়ে যাবেন, শুধুমাত্র তাদের স্টোর থেকে কেনাকাটা করার মাধ্যমে এবং পারচেস করার মাধ্যমে কিন্তু আপনি পয়েন্ট পেয়ে যাবেন এবং সেই পয়েন্ট কালেক্ট করার মাধ্যমে কিন্তু আপনি সকল রিওয়ার্ডগুলো আনলক করে নিতে পারেন। পনেরোশো Jem's, পনেরোশো পঞ্চাশটা জেমসের সাথে book of everything, book of heroes, builder potion, wall ring সব কিছুই কিন্তু এখানে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। চলুন আবার আমরা এখান থেকে বের হয়ে আসি। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পরে জাস্ট মিশনের থেকে আমরা একটু নিচে নিয়ে এখান থেকে বের ব্যাক করে দেখে নিব। জাস্ট দেখুন গোল্ড পাসটা পারচেস করলে কিন্তু আমাদেরকে এখানে ফ্রিতে পয়েন্ট দিয়ে দিচ্ছে, ইভেন্ট পাসেও পয়েন্ট দিয়ে দিচ্ছে এবং এখানে বিভিন্ন ধরনের অফার আছে যেগুলো আমরা আমাদের গেম আইডির মধ্যে দেখতে পাচ্ছি, সেগুলোও কিন্তু এখানে আছে। এবং প্রত্যেকটা অফার আপনি যদি পারচেস করেন এখান থেকে তাহলে কিন্তু তাদের সাথে পয়েন্টটা পেয়ে যাবেন। আপনার আপনার কিন্তু এখানে দেওয়াই আছে। যেমন ওয়াল রিংটাই দেখুন, এখান থেকে এগারোশো পয়েন্ট আপনারা পেতে পারেন যদি ওয়াল রিংগুলো স্টোর থেকে পারচেস করেন। তাই আমি বলবো ভাই আপনারা যদি স্টোর থেকে মানে পারচেস যদি করতে চান, ইন গেম পারচেস না করে এখান থেকে স্টোর থেকে যে কোনো কিছু পারচেস করতে পারেন। এখানে প্রত্যেকটা সিনারি সহ যত সকল কিছু আছে সব কিছুর সাথে কিন্তু আপনারা বোনাস পয়েন্ট পেয়ে যাবেন এবং এই বোনাস পয়েন্টগুলো দিয়েই কিন্তু আপনারা ফ্রি জেমসগুলো নিতে পারবেন শুধুমাত্র তাদের স্টোর থেকে। তো ভাই বুঝতেই পারতেছেন কেন এক ঢিলে দুই পাখি বললাম, কারণ দেখুন ভাই এক একই সাথে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার আমরা কিভাবে এখান থেকে ফ্রিতে Jem's কালেক্ট করতে পারি প্রতি মাসে। তাছাড়াও কিন্তু সুপারসেল বিভিন্ন ইভেন্ট এবং বিভিন্ন অফার আমাদেরকে প্রোভাইড করে। তো ভাই যেটা বলতে চেয়েছি যে অবশ্যই যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে এবং এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে সাথে থাকবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার মাধ্যমে। তো এটা কিন্তু আসলে আমাদের চ্যানেল না, এটা আমাদের ফ্যামিলি। তো আপনি কিন্তু এখানে জাস্ট সাবস্ক্রিপশনের মাধ্যমে আমি আপনিও এই ফ্যামিলির একজন সদস্য হয়ে যেতে পারেন এবং এ ধরনের update related, event related video কিন্তু আমি এখানে আপলোড করে থাকি এবং আপনারা কিন্তু প্রতিনিয়ত সেটার নোটিফিকেশন পেতে পারেন। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে বেল নোটিফিকেশনটি অল এ প্রেস করে দিতে হবে। আশা করি ভাই আমাদের কমিউনিটিকে, আমাদের বাংলাদেশি ক্ল্যাশ অফ ক্ল্যান কমিউনিটিকে আপনারা সকলেই সহযোগিতা করেন। তো ভাই আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল এ প্রেস করে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝেও ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এটা কিন্তু আমাদের আসলে একটা চ্যানেল না, এটা একটা ফ্যামিলি। আমাদের ফ্যামিলি ক্লানেও চাইলে আপনারা জয়েন হতে পারেন। ক্লানের ট্যাগ এবং ডিসক্রিপশন আমি জাস্ট ক্লানের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা কিন্তু ক্লানেও চাইলে আমাদের জয়েন করতে পারেন।
তো ডিয়ার ক্লাসার, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি ক্ল্যাশ অফ ক্লানের সাথেই থাকবেন।
Yeah.